সন্ত্রাস দমন ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে অপারেশন ডেভিল হান্ট নামে বিশেষ অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। গতকাল শনিবার মধ্যরাত থেকে সারা দেশে এই অভিযান শুরু হয়। এই অপারেশন পরিচালনার কমান্ড সেন্টার করা হয়েছে বাংলাদেশ পুলিশের সদর দপ্তরে। ছাত্র জনতার ওপর হামলাকারী, খুনি ও চাঁদাবাজকে টার্গেট করে অভিযান চলবে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর গুলি চালানো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও গ্রেপ্তার হবেন অভিযানে। আগস্টে দেশের বিভিন্ন থানা লুট করে নেওয়া অস্ত্র উদ্ধারও এ অভিযানে গুরুত্ব পাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নিরাপত্তা বিশ্লেষক মেজর এমদাদুল ইসলাম গতকাল বলেন, সেনাবাহিনীর কাজ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। পরিবর্তিত পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সশস্ত্র বাহিনী মাঠে দায়িত্ব পালন করেছে। এখন ডেভিল হান্ট নাম দিয়ে আবার অপারেশনে নামানো হচ্ছে। কী ধরনের অপারেশন তারা চালাবেন সেই ব্যাপারে এখনও নিশ্চিত না। থানা থেকে লুট হওয়া বিপুল সংখ্যক অস্ত্র উদ্ধার হয়নি। ডাকাতি, ছিনতাই ও হত্যাকাণ্ডসহ বিভিন্ন ধরনের অপরাধ থামানো যাচ্ছিল না। পুলিশের ওপর হামলা ও আসামি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে। এর মধ্যে গত শুক্রবার রাতে গাজীপুর নগরের ধীরাশ্রম দক্ষিণখান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ও গাজীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলার শিকার হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন। এতে তেরো জন গুরুতর আহত হন। গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর এই হামলার ঘটনার পর ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনায় গতকাল শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক জরুরি বৈঠকে অপারেশন ডেভিল হান্টের সিদ্ধান্ত দেওয়া হয়। Tashrifa Trisha, Torongo T V.